তুই অমন করে আর কাঁদিস না। একবার নয়ন মেলে তাকা, আমরা তোর কৃষ্ণ এনে দেব। যেই বলেছে কৃষ্ণ এনে দেবো, রায়ধনী চৈতন্য পেয়ে বলছে কোথায় আমার কৃষ্ণ কোথায়? তাই সখী তোকে বলেছে কৃষ্ণ এনে দেব, কৃষ্ণ এনে দিয়েছি একবারও তো বলিনি যে আমরা কৃষ্ণ এনেছি।
বল। তা তো বলিসনি তো,
তা তুই যদি অমন করে বারবার মূর্ছা হয়ে যাস রাধে, বল আমাদের উপায় কি হবে?
তা তো ঠিক।
রায়ধনী কেঁদে বলে, সখীরে আমার প্রাণ গোবিন্দ বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গেছে, কৃষ্ণ বিরহে আমার অবস্থা পাগলিনীর প্রাণ। সখীদের কণ্ঠ জড়িয়ে ধরে আক্ষেপ করে কৃষ্ণ কথা আলোচনা করছে রায়ধনী। ললিতা রে ওরে হায় ও হায়
বসেন বসেন বসেন।
তুমি ভুলে
কেমন করে
আছো তুমি ভুলে,
ওরে কেমন করে আছো তুমি ভুলে, কেমন করে তুমি ভুলে,
কথা কি মনে পড়ে?
ব্রজের কথা কি তোমার মনে পড়ে না?
হরি বল। আস্তে আস্তে। এই এত হুটো পাটা লেগে গেল কেন?
বাড়ি যাবে, বাড়ি যাবে।
বাড়ি আমরা কি করব?
গান বন্ধ করে দিতে হয়, দে এগুলো ঠেকাই নিতে হয়।
আমরা বাড়ি যাব না? সকাল সকাল বাড়ি যাবেন? তা আমাদের রেখে আপনারা বাড়ি যাবেন কেন? হরি বল, বসুন বসুন,
এক একটা গানের মুঠির সময় ঠিক
বাড়ি যাওয়া যাবে না, বাড়ি গেলেই কিন্তু বিপদ হয়ে যাবে। রাধা কৃষ্ণের মিলন না ঘটিয়ে যদি বাড়ি চলে যান, বাড়ি গেলে স্বামী স্ত্রীর মিলন হবে না, শুধু ঝগড়া অশান্তি হবে। আর সে ঝগড়া 6 মাসের নিচে বন্ধ হবে না।
6 মাস হতে আরো 3 মাস দাও, তাই ভালো হয় কেমন দেখো।
কে কে বাড়ি যাবেন হাত তুলুন দেখি।
হরিবল হরিবল হরিবল,
কেউ বাড়ি যাবেন?
এখন আর কেউ যাবে না।
ওই যে পেছনে হুটোপাটা লেগে গেছে। অনেক দূরে বাড়ি বসতে পারছি, তবু তো থাকতে হবে, আজকে দিনটা কষ্ট করতে হবে। জয় রাধে, আপনার ধৈর্য সহকারে বসুন, আপনাদের কষ্ট দেব না, কষ্ট দেব না, আপনারা বসুন, ধৈর্য সহকারে বসুন।
ঘুম পড়ে কি স্বপ্ন দেখলে তাই বলো।
আজকে রাত্রে ঘুম পড়ে স্বপ্ন দেখেছে কি জানেন? যে যেখানে kirton করতে যাব, ভগবান বলেছে, মা কালী আমায় জানিয়েছে, যেখানে কীর্তনে যাবি যত রাত হোক 6টার আগে kirton শেষ করে দিবি, ভক্তদের ঘুমানোর ব্যবস্থা করে দিবি। এই জন্য শোনো, ভক্ত যত বেশি থাকে তত কীর্তনে আনন্দ হয়।
এখনো 5টা বাজিন চলে যাচ্ছে তার কি
এখন রাত হয়ে যাচ্ছে, দূরে বাড়ি ঠিক আছে, কিন্তু আপনারা চলে গেলে আমাদের মনটা ভেঙে যায় না। দরকার হয় আমার গাড়িতে করে বাড়ি পৌঁছে দেবো, তাও থাকতে হবে।
টিটি
এক একবারে 15 জন করে যেতে পারবেন, 15 জন না, আরো চেপে চেপে মানে 20 জন যাওয়া যাবে। আর বাদ বাকি না যেতে পারেন গাড়ি উপরে করে নিয়ে নেব।
ওপরে কিন্তু এ নাই।
বসো। তো রায় ধরে বলছে, ললিতা, আমার প্রাণবধূ যখন বৃন্দাবন থেকে মথুরায় চলে যায়, যাওয়ার একটা তুলসীর পাতা আর গঙ্গার জল নিয়ে আমাকে ডেকে বলেছিল, রাধে তুমি কেঁদো না, আমি আজ যাব কাল আসবো। কিন্তু সখী, কাল কাল করতে করতে কত শত সপ্তাহ গেল, সপ্তাহ সপ্তাহ করিতে করিতে কত শত মাসা চলে গেল, আর মাসা মাসা করতে করতে কত শত বৎসরে চলে গেল, কিন্তু আমার কৃষ্ণ যে আর বৃন্দাবনে ফিরে এলো না।
আরে
বৃন্দা দেবী বলে, রাধে তোর বধূ যে দেশে গেছে আমার মনে হয় সেই দেশে বুঝি সূর্য ডোবে না, আর সূর্য যদি না ডোবে কালো আর আসে, তাই তোর বধূ আর ফিরে আসে না। ললিতা বলছে, না বৃন্দা দেবী তোর ভুল ব্যাখ্যা হলো। কৃষ্ণ বলেছিল, রাধে আমি কাল আসবো। কাল মানে আগামীকাল নয়। রাধে তোর যখন চলে যাওয়ার সময় হবে তোর বধূ কাল হয়ে তোকে দেখা দেবে। কাল মানে মৃত্যু, কাল হয়ে তোর কাছে আসবে। মৃত্যুর সময় সবাই কিন্তু আমাদের মৃত্যুর কালে ভগবান কাল হয়ে দেখা দেয়, ওই কালে আসবে তাই বলেছে। এদিকে প্রাণ গোবিন্দ বৃন্দাবন থেকে মথুরায় গিয়ে কংস বধ করে কংসের পিতা উগ্রসেনকে ওই মথুরা রাজত্ব করে ভগবান দেখলেন, আমি তো বৃন্দাবনের ভক্তের মনোবাসনা পূর্ণ করেছি, মথুরার ভক্তের মনোবাসনা পূর্ণ করেছি, কিন্তু দ্বারকার ভক্তের মনোবাসনা আমি পূর্ণ করতে এখনো পারিনি। তাই ভক্তের মনোবাসনা পূর্ণ করতে আর বৃন্দাবনে ফিরে গেলেন না ভগবান, সোজা দ্বারকায় চলে গেলেন। সেখানে দ্বারকা নগরী তৈরি করে সেখানে রাজা হয়ে বসলেন ভগবান শ্রীকৃষ্ণ। তা চিন্তা করলেন, রায়ধনী তো কৃষ্ণ বিরহে কেঁদে কেঁদে পাগল। তো কৃষ্ণ ভাবছে যে আমার তো প্রভাস নদীকে উদ্ধার করবার সংকল্প করেছি, তো তাকে উদ্ধার করতে গেলে আমায় যজ্ঞ করতে হবে। তা যজ্ঞ করতে গেলে মা একটা kirton দিতে গেলে একটা আলোচনা হয় না, কমিটি গঠন হয় না যে কোন দল বায়না করা হবে, ভক্তদের কি সেবা দেওয়া হবে, তারপরে কোথায় kirton হবে, একটা আলোচনা মিটিং বসে। আজকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি একটা আলোচনা সভা বসিয়েছেন দ্বারকা। কাদের নিয়ে? পাত্র মিত্র লয়ে কৃষ্ণ সভাতে বসিল।
মিত্র লয়ে কৃষ্ণ এই সভাতে বসিলা।
হেন কালে নারদ মুনি বিনা দেতা।
হেন কালে নারদ মুনি বীণাতে টান দিল।
আমার নারদের বীণা বেজে উঠিল,
দেখো নারদের বীণা বেজে উঠিল,
ওরে জয় রাধে
শ্রী
রাধে
আহা রাধে বলে আমার নারদের বীণা বেজে উঠিল।
রাধে বলে নারদের বীণা বেজে উঠিল, রাধে রাধে বলে নারদের বীণা বেজে উঠিল।
তো একজন দিদিমা তিনি 100 টাকা দান করেছেন। উনি যে মনোবাসনা নিয়ে যার মঙ্গলের জন্য দান করেছেন, আপনারা আশীর্বাদ করবেন। যে মনোবাসনা নিয়ে দান করেছেন ভগবান যেন মনোবাসনা পূর্ণ করেন, আশীর্বাদ করবেন। তাই গৌর হরি বল হরি বল।
হরে হরে হরি বল।
ওমা, আচ্ছা নারদ মুনি কি বাজায়?
চৌতারা
বেহালা না না কি বাজায়?
দোতারা দোতারা।
নারায়ণ নারায়ণ
আর মুখে কি বলে? মুখে বলে নারায়ণ নারায়ণ।
নারায়ণ
তা যার মুখে নারায়ণ, আজকে দ্বারকা নগরীতে যেই নারদ মুনি এসেছে আর নারায়ণ বলল কি জয় রাধে
রাধে
জয় রাধে। কেননা চিন্তা করছে যে আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি কাজে আর সব মরে অকারণ।
মরে অকারণ
আমি তো কৃষ্ণের কাছে যাচ্ছি, তার যাওয়ার আগে আমি আশ্রয়টা করে নিই। আশ্রয় রাধাচরণ, বিষয় হলো কৃষ্ণচরণ। তাহলে বিষয় লাভ করবার আগে আমাকে আশ্রয় করতে হবে। আমি যদি রাধা নামটি জপ করি, রাধাকে আশ্রয় করি, আমি কৃষ্ণ কৃপা অবশ্যই পাবোই পাবো, অবশ্যই পাবো। আবার শাস্ত্রকর্তা বললে যদি কৃষ্ণের চরণে যেতে হয় পাঁচজনকে অবলম্বন করে, মানে পাঁচজনের চরণ ধরতে হবে। রাধা বাদ দিয়েও আরো পাঁচজন আছে। কে? শাক্ত, শৈব, সৌর, গাণপত্যায় আর বৈষ্ণব। শাক্ত মানে শক্তির উপাসনা যিনি করেন। তাই শক্তির উপাসনা কে করে? মানে শক্তি মানে মা কালীর পূজা।
জয় মা।
ও মা, আমরা কালী পূজা করি না বাবা? কালী পূজা তো এখানেও হচ্ছে। দেখুন
শ্মশান মন্ত্রী হবে।
সব জায়গায় কিন্তু কালী পূজাটা বেশি হয়। কেন? অনেকে বলে যারা এই সম্বন্ধে যাদের জ্ঞান নেই তারা কি বলে, পাঠার মাংস খাওয়া যাবে ভালো।
দেখুন, উনি মা, ওনার প্রথম পরিচয় উনি মা, উনি পরমা বৈষ্ণবী। জগতে পিঁপড়ে থেকে শুরু করে একেবারে মানুষ সবাই, হাতি ঘোড়া, আমাদের সবার মা হলেন তিনি, জগৎ জননী মা। তাহলে মা কখনো সন্তানের রক্তে তুষ্ট হন? আপনারা তো মা, আপনার ছেলেকে যদি কেটে আপনার সামনে কেটে খণ্ড খণ্ড করা হয় আপনি খুশি হবেন?
হরি বল।
তাহলে মা বললেন আমি সন্তানের মাংস খাই না। আর কালী পূজায় পাঠা বলি দেওয়ার নিয়ম নাই। কি বলি দেওয়ার নিয়ম? ছাগ, ছাগল নয় ছাগ। ছাগ মানে কি? এই দেহের মধ্যে যে 6টি রিপু তোমার আছে। জাগতিক জগতে নিরীহ পাঠা বলি দিয়ে কি লাভ হবে? আর ভোলানাথ বললেন যে পাঠা বলি দেয় সে নিরীহ পাঠা আমার চরণে কিংবা কালীর চরণে বলি দিলে সে পাঠা হয়তো উদ্ধার হয়ে যাবে আমার আশীর্বাদে, কিন্তু তোমার মঙ্গল হবে না। যদি নিজের মঙ্গল করতে চাও, দেহের মধ্যে 6টি পাঠা আছে, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, এই 6টি পাঠাকে আগে তোমরা মা কালীর চরণে বলি দাও। মা কালী উলঙ্গিনী হয়ে ঘুরে বেড়ায়। মা 4টে হাত, এটা তোমার জ্ঞান, অজ্ঞান, ভয় আর অভয়, 3টি নয়ন, অপ তেজ হুতাশন, দক্ষিণে অপ তেজ নয়ন পরি হুতাশন। 4টে হাতের নাম হচ্ছে, প্রথম বলেন জ্ঞান, মানে যে হাতে খড়গ ধারণ করে রেখেছে উপরে, নাম হচ্ছে জ্ঞান। তাহলে খড়গের নাম জ্ঞান হলো কেন? ওই হাতের নাম জ্ঞান হলো কেন? খড়গের উপর দেখবেন একটা চক্ষু লাগানো আছে, ওটা হচ্ছে জ্ঞান রূপে চক্ষু। বৈষ্ণব পদকর্তা বললেন যে মা কালীকে চিনতে না পেরে মা কালীর কাছে বিবাদ করে, মা কালীর সঙ্গে বিবাদ করে, মা কি করে? ওই জ্ঞান রূপে খড়গ দিয়ে তাকে কর্তন করে দেন। ওই হাতে খড়গ ধারণ করে বলেন জ্ঞান অজ্ঞান, যে হাতে মা কালী মুন্ডু ধরে রেখেছে অজ্ঞান, অর্থাৎ করাল নামক অসুর মা কালীকে চিনতে না পেরে মায়ের সাথে বিবাদ করেছিলেন। মা কি করেছিলেন? জ্ঞানরূপী খড়গ দিয়ে ওই করাল নামক অসুরের মস্তকটিকে ছেদন করে দিয়েছিলেন। তাই অজ্ঞান। ভয়, ভয়, যে হাতে মা রক্তবাটি ধারণ করে রেখেছেন যাতে অসুরের রক্ত মাটিতে না পড়ে, নতুন করে যাতে অসুর জন্ম না নিতে পারে, যে হাতে রক্তবাটি ধারণ করে রেখেছেন ওই হাতের নাম হচ্ছে ভয় আর অভয়।
অভয় দান করছে জগতের জীব কেউ রে, তোরা কেউ ভয় পাস না, আমি তোদের মা, তোদের সব সময় রক্ষা করব। তাহলে মা কালী পূজা করে আমরা কি বলি? ধনং দেহিং বিদ্যাং দেহিং যশং দেহিং পত্নীং দেহিং কিচ্ছুং দেহিং না বস্ত্রং দেহিং। বলছে এত চেয়েও না, আর অবশেষে দেখবে কিচ্ছু দেবে না তোমার। কেন? আরে মা কালী তাই উলঙ্গিনী হয়ে দিগম্বরী হয়ে ঘুরে বেড়ায়, মা তোমায় বস্ত্র দেবে কোথা থেকে? আচ্ছা সত্যি মা কালীর কি কাপড় ছিল না? একজন বৈষ্ণবের স্ত্রী হয়ে দিগম্বরী হয়ে ঘুরে বেড়ায় কেন? মা কালী বললেন আমি বস্ত্র ত্যাগ করেছি। কোন বস্ত্র? কৃষ্ণকে পাওয়ার জন্য আমি বিষয়ের বসন পরিত্যাগ করে দিয়েছি।
বল
তোরাও যদি বিষয়ের বসন পরিত্যাগ করে আমার মতো কাঙালের মতো রাস্তায় রাস্তায় কৃষ্ণ বলে কাঁদতে পারিস, তোরাও একদিন কৃষ্ণ কৃপা পাবি।
বল হরি বল।
তাই মা কালী বলিনি যে তোমরা কাপড় চোপড় ছেড়ে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াও, বলছে বসন ত্যাগ করো, বিষয়রূপী বসন, বাসনারূপী বসন, এই বসন আগে ত্যাগ করে দাও। তাহলে কালী পূজা করে কি বলতে হবে? ধন ঐশ্বর্য নয়, হে মা কালী তুমি তো পরমা বৈষ্ণবী, আমার গোবিন্দের কাছাকাছি থাকো, তাই আমাদের ডাক গোবিন্দের কর্ণে যাচ্ছে কিনা জানি না, তাই তোমাকে নিমন্ত্রণ করে বাড়িতে আনলাম, তুমি আমাদের হয়ে আমাদের দুঃখের কথা একটু গোবিন্দের কাছে জানিয়ে দিও। তাহলে কালী উপাসনা করে ভগবান পাওয়া যাবে, শৈব মানে শিবের উপাসনা করে ভগবান পাওয়া যাবে, সৌর মানে সূর্যের উপাসনা করে ভগবান পাওয়া যাবে, গানবর্তায় মানে গণেশের উপাসনা করে ভগবান পাওয়া যাবে, আর অবশেষে বৈষ্ণব, সাধুগুরু বৈষ্ণবের চরণ আশ্রয় করলে বৈষ্ণবের যদি কৃপা হয়, একদিন না একদিন ভগবানের কৃপা ঠিক হলেও হতে পারে। ভগবান বলেন বৈষ্ণবের চরণ ধরো। বৈষ্ণবের চরণ ধরলে কি হয় মা? এক ভদ্রলোক বাজার থেকে একটা গাভী কিনেছে বাছুর সমেত। তা গাভীর দড়ি ধরে এত টানছে, গাভী কিছুতেই বাড়ি যাচ্ছে, মানে মালিকের সঙ্গে যাচ্ছে, এত টানছে যাচ্ছে। রাস্তার উপরে একজন বৈষ্ণব দাঁড়িয়েছিল। তা সেই বৈষ্ণব বলছে, দাদা কি ব্যাপার, গাভীর দড়ি ধরে অত টানাটানি করছো কেন? দাদা এই গাভীটা কিনেছি বাজার থেকে, এত টানছে কিন্তু বাড়ি নিয়ে যেতে পারছে না, কি করি বলো তো? বৈষ্ণব বলে, দাদা এক কাজ করো, গাভীর দড়ি ছেড়ে দাও। কি এত দাম দিয়ে আমি গাভী কিনে গাভীর দড়ি ছেড়ে দেবো? বলে হ্যাঁ আমি বলছি ছেড়ে দাও। গাভীর দড়ি ছেড়ে দিয়ে গাভীর বাছুরিকে বুকে জড়িয়ে ধরে আগে আগে হাঁটতে থাকো, দেখবে বাছুরের টানে গাভী তোমার পশ্চাৎ অগ্রসর হবে। তাই ভগবান পেতে চান ভগবানের দড়ি ছেড়ে দিন, মানে ভগবানকে ছেড়ে দিন, ছেড়ে দিয়ে বৈষ্ণবের চরণকে অবলম্বন করে হাঁটতে থাকুন। বৈষ্ণবের জন্য একদিন না একদিন ভগবান ঠিক ভক্তের পেছনে অগ্রসর।
নিমন্ত্রণ পত্র দেওয়ার জন্য তুমি উপযুক্ত, আমি তোমার কাছে নিমন্ত্রণ পত্র দিলাম, নিমন্ত্রণ করে এসো। তো নারদমুনি নিমন্ত্রণ পত্র নিয়ে যাচ্ছে নিমন্ত্রণ করার জন্য। কোথায়? একটা যজ্ঞে কিন্তু আগে বৈষ্ণবের প্রয়োজন, আগে বৈষ্ণব। তাহলে বৈষ্ণবগণের মধ্যে শ্রেষ্ঠ কে বাবা?
বাবা বাবা।